বাদাম দিয়ে একটা মজাদার খাবার বানিয়ে ফেললাম। এটা অনেকেই বলে বাদামের খাজা। তো এই খাবারটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো একদম মুচমুচে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই তো প্রথমে আমি হচ্ছে বাদামটা একটু ভেজে নিব। আর এই তো এখানে এক বাটি পরিমাণ বাদাম নিয়েছি। আর এই তো বাদামটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাদামটা নামিয়ে নিব। নামিয়ে হচ্ছে পরিষ্কার করে নিব। বাদামটা কিন্তু সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু ডলা দিলেই উপরের চামড়াটা উঠে যাবে। আর এই তো বাদামটা সুন্দর করে দুই ভাগ হয়ে যাচ্ছে। তো আমি আর একটু ভালো করে ঘষা দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো, আর বাদামটা কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে, একদম মচমচে হবে। তো একটু ভালো করে যাতে করে না থাকে ওইভাবে আমি ভালো করে ডলে পরিষ্কার করতেছি। আর এই তো আমার ঘরের অবস্থাই পুরা খারাপ। তো সুন্দর করে বাদামগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি খাজাটা তৈরি করব। তো এখন হচ্ছে সরাসরি চুলাতে চলে যাব। আর পাশে বাড়িতে কাজ হচ্ছে, সেজন্য হচ্ছে একটু বাইরে বাড়ির শব্দ হচ্ছে। এই তো আগে হচ্ছে প্লেটটা রেডি করে নিতেছি। একটু তেল দিব, তেল দিয়ে তারপর হচ্ছে মেখে রাখবো যাতে তাড়াতাড়ি করে এনে ঢালতে পারি। তো তেলটা একটু বেশি পড়ে গেছে। আর হচ্ছে বেলুন দিয়ে আমি যেহেতু এটা একটু মানে সমান করব, তো সেজন্য হচ্ছে বেলুনে একটু তেল লাগিয়ে নিলাম। তো এটা এখানে রেডি করে এখন হচ্ছে চুলার কাছে চলে আসলাম। এই তো এখানে নিলাম এক বাটি বাদাম আর এক বাটি চিনি, দুইটা কিন্তু সমানই থাকতে হবে। তো বাদাম যেহেতু অল্প সেজন্য হচ্ছে আমি ছোট একটা কড়াই বসে দিছি। আর এই তো কড়াইতে দিয়ে দিলাম চিনি। আর এই চিনির ক্যারামেলটা কিন্তু বানাতে একদম মানে একটু সময় দিতে হবে, তাড়াতাড়ি করলে পুরো কালো হয়ে যাবে বা তিতা লাগবে খেতে। তা আমি কিন্তু চুলার আঁচটা একেবারে কমিয়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে ক্যারামেলটা বানিয়ে নিলাম। এই তো একটু সময় লাগবে এটা গলতে, যেহেতু এখানে অনেকটা পরিমাণে চিনি। আর এই তো আস্তে আস্তে হয়ে গেছে। আর কালারটা এই যে এই কালারটা আসলো, আমি আর বেশি কালার করব না, এটাই অনেক সুন্দর কালার। তো এখন হচ্ছে আমি বাদামটা দিয়ে দিব। বাদামটা দিয়ে কিন্তু বেশিক্ষণ চুলাতে রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তো এই তো দিয়ে দিলাম বাদামটা। এখন হচ্ছে একটু নাড়াচাড়া করব, করে তাড়াতাড়ি নামিয়ে নিব। আর এটা একদম মানে শক্ত হয়ে যাচ্ছিল, তো চামচের সাথে আসলে লেগে যাচ্ছিল। তো এখন হচ্ছে আমি এটা নামিয়ে নিব। আর এই তো তাড়াতাড়ি এনে তারপর হচ্ছে একটু ঢেলে দিলাম। এই তো এটা কিন্তু ভালোই শক্ত হয়ে গেছে। এখন হচ্ছে বেলুনটা দিয়ে একটু সুন্দর করে ফিনিশিং করে নিব।
একটু সমান করে নিলাম। বেলুনে তেল দিছি যাতে করে বেলুনে মানে না লেগে থাকে। এখন হচ্ছে চাকু দিয়ে আমি ছোট ছোট পিস করে নেব, সেজন্য হচ্ছে একটু আগে থেকেই এভাবে কেটে রাখলে ভালো হয়, আর না হয় পরবর্তীতে মানে সুন্দর একটা শেপ আসে না। তো এভাবে যদি একটু মানে আঁকা আঁকি করে ভাঙা যায় তাহলে সুন্দর একটা সাইজ হয়। আর এটা কিন্তু একেবারে গরম, সেজন্য হচ্ছে দুই হাত দিয়েই চাকুটা ধরে কাটতেছি। এখন হচ্ছে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। আমি তো এটা 20 মিনিটের মতো রেখে দিছি, আর এটা সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ছোট ছোট পিস করে নিব। আমার ছেলেদের তো খাওয়ার জন্য আর তর সইছে না, তারা বলতেছে তাড়াতাড়ি করতে। এই তো এখন হচ্ছে আমি পিসগুলো করে নিব। আর খেতে অনেক বেশি মজা লাগছিল। বাদামের সব কিছুই আমার কাছে ভালো লাগে। আর অনেকগুলাই কিন্তু হয়েছে। এখন আমি ছোট ছোট পিস করে নিতেছি। ওই যে আগে চাকু দিয়ে কেটে রাখছিলাম সেজন্য হচ্ছে এভাবে ভাঙতে পারতেছি। আর চাকু দিয়ে না কাটলে হয় মানে একটু অন্যরকমভাবে ভাঙা যায়, সুন্দর করে ভাঙা যায় না, বেকাতারা হয়ে যায়। আর এই তো এতটুকু হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা যারা আমার ভিডিওতে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন চ্যানেলে আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।